হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো বলছিলাম যে একই কথা বারে বারে বলছি, সেই কথাটা তোমরা মনে কিছু করো না, এটাই হচ্ছে ব্যাপার। তো কথা হচ্ছে যে দেখতেই পাচ্ছ অনেক দিন পর এইভাবে তোমাদের সামনে আসলাম। তো আমি জানি যে একটু সাজুগুজু করলে সবাইকে ভালো লাগে, এমনকি আমাকেও ভালো লাগে, ওই জন্য একটু সাজুগুজু করে তোমাদের সামনে এসেছি গাইস। তো এই সাজুগুজু করে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর কমেন্টে না জানালে কিন্তু আমি কিছুই বুঝতে পারবো না যে তোমরা, আমি জানবো যে তোমরা আমাকে পছন্দ করো না, ওই জন্য তোমরা কমেন্টে কিছু বলছো না। তো যাই হোক, এটা হচ্ছে তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কমেন্ট করবে কি করবে না সেটা তোমাদের অ্যাকচুয়ালি একদম ব্যক্তিগত ব্যাপার। আমি ওটা নিয়ে কোনো মাথা ঘামাতে চাই না। যার ভালো লাগবে সে সাবস্ক্রাইব করবে, আর যার ভালো লাগবে না সে কি বলবো, আর কিছু বলার নেই তাকে। তো গাইস দেখতেই পাচ্ছ আজকে এই কুর্তিটা পরেছি, অনেক দিন পরলাম, ভাবছিলাম যে বাড়িতেই ছিল ঘরে, তো শোকেসে রাখা ছিল, ওই জন্য আমি শোকেস থেকে বার করে নিয়ে আমি বের করে পরলাম যে দেখা যাক তো এটা পরে আমাকে কেমন লাগছে। ওই জন্য দেখতে পাচ্ছি যে না, এটা পরে মোটামুটি আমার কালারটা একদম ফেভারেট কালার আমার। এই জামাটা খুব সুন্দর আমার, এই জামাটা আমি অনেক মোটামুটি ছয় চার মাস হয়ে গেল নেওয়া, এই জামাটা আমি নিয়েছি গাইস। তো এরকম কালারের আরও দুটো জামা আছে, তো আমি ওই জামা দুটো পরে আবার তোমাদের সামনে আবার কোনো দিন আসবো ভিডিও করতে, ভিডিও দিয়ে দেবো। ওই জামা দুটো কালার আছে, এটা একটা কালার আছে আর একটা কালার আছে, দুটাই নেভি ব্লু কালার আছে। তো ওইটা পরে আমি অন্য একদিন ভিডিও তোমাদেরকে পোস্ট করবো। আপাতত এইটাই করেছি। তো পরে নিয়ে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে, আর লাইকটা করবে আর সাবস্ক্রাইবটা করবে। তো কি বলবো, আজকের মতো এখানে এই ভিডিও শেষ করছি, পরবর্তীতে আবার আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।